আল্লাহ তুমি দেখো, ওই যে দেখো কান্দে, তুমি যে বলছো বাবারে বুকে নিয়ে কানলে তুমি মাফ করে দিবা। আল্লাহ বড় আশা করে বাবারে বুকে ছাড়িস না, ছাড়বি না, আমি বলার পরে ছাড়বি। এ যুবক মাফ চাই, এই দৌড় দিয়ে যাইস না, আমি বলার পরে বাপের বুকটা ছাড়বি। তোর বাপ তোরে বুকে নিয়ে কত মাপ চাইছে। আল্লাহ যাদের বাপ আছে তারা মাপ চাইলো, যাদের বাপ নাই তারা কার কাছে মাপ চাইব? বাবা এরকম ছোট্ট গালে বুকে নিয়ে কত আমার রোদ্রে লয়ে যাইতো, হাটে বাজারে লয়ে যাইতো। অনেক ভাইদের বাবা কবরে, তারা কার কাছে মাপ চাইব? আল্লাহ দেখো যারা বাবারে বুকে নিয়ে কান্দে, দেও না তাদের মাফ কইরা, দেও না তাদের প্রেম শক্তি বাড়াইয়া, আল্লাহ দেও না আমাদেরকে বড় বড় অফিসার বানাইয়া। এ মহিলা প্যান্ডেলে মহিলা মারা নাই, ও মা একটা দৌড় দিয়ে মায়ের বুকি নিয়ে মাপ চাইতে পারো না? একটা দৌড় দিয়ে তোমার বড় বোনকে মাপ চাইতে পারো না? আল্লাহ দেখো কেমনে কান্দে। একটা দৌড় দিয়ে যুবতী বোন তোমার মারে বুকি নিয়ে মাপ চাও, তোমার শাশুড়ির বুকি নিয়ে মাপ চাও, আল্লাহ তোমার রাবেয়া বসরি বানাই দিবে। আমি আজকে মাহফিলে বলে গেলাম, আজকে 16ই জানুয়ারি মাহফিলের সাক্ষী থেকে গেল। বসেন বসেন, বাবার নিয়ে ওইখানেই বসেন। যুবক ওইখানেই বাবারে নিয়ে বয়, তোর চোখের বানে আজকে কবুল, তুই বাইজিদ বুঝতামই এখন। যেই সন্তান বুকি নিয়ে বাবারে কান্দে, ওই সন্তান কোনোদিন জাহান্নামে যাবে না, আমার কাছ থেকে দূরে লয়ে যা। কারণ আমার নবী বলছো হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। যারা আজকে মা বাবারে বুকি নিয়ে কাঁদছো, তোরা বাদশা, আখেরাতের বাদশা। কিন্তু যাদের মা বাবা আজকে নাই, কালকে ফজরের নামাজটা পড়ে বাবার কবরের কাছে দাঁড়িয়ে কানবেন, বাবা। ইন the মিন টাইমে এই খবরটা প্রকাশ হয়ে গেছে। আব্দুর রহমান মজলিসে বলার আগেই সে প্রমাণ করে দিয়েছে, দেখা হইছে। হযরত আলী, ওসমান, আবু বকর, হযরত ওমর নবীর সামনে দাঁড়ায় বলে, নবীজি আপনারে যেমনে তারা এত প্রমাণ দেওয়ার পরও অপমান করছে, আর বসে থাকা যাবে না গো নবী, আজকে তাকবীরের ধ্বনি দিয়ে কাবার মধ্যে ঢুকবো। এখন আমি দেখব এই গভীর রাত্রে প্রায় 11:30টার সময়, 11:15টার সময় তুমিও দেখাই দিবা। এ যুবক বাইরে দীপ্ত কণ্ঠ আওয়াজ দিয়ে তুমিও দেখাই দিবা। মুসলমান কাউরে সহজে ধরে না, তাকবীর দিয়ে ধরলে আর ছাড়ে না। রাজি আছো না নাই? এই যে যারা তাকবীর দিছে, এই কথাটা বুঝাবার জন্য এখানে আনছিলাম। হযরত ওমর বলে, নবীজি আর বসে থাকবো না। এতদিন শুধু ওরা আমাদেরকে ধরছে, আজকে অগো ধরবো। রেডি? রেডি? আমার নবী বলে, ওমর রে কেমনে ধরবি? নবী আপনি এক সামনে থাকেন, আমি সামনে থাকি, দুইজনে নারাই তাকবীরের ধ্বনি দিতে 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 কাবা ঘরের সামনে যখন চলে গেছি, আবু জেহেল তাকায়া তাকায়া দেখি প্রতিবাদ করতে পারে না। যদি কখনো দরকার হয় ইমানের বলে বলিয়ান হইয়া, আল্লাহকে ভালোবাসিয়া, কোরআনকে ভালোবাসিয়া প্রত্যেকটা বেঈমানের সামনে এইভাবে যাবো, কে কে রাজি আছো? আল্লাহ কিন্তু হাত তুলে দেখায় দাও। মারহাবা বলেন। তাহলে এবার বলেন, সারা দুনিয়া একদিকে আমার নবীর যারা অপমান করবার জায়গায় পিটাই মেরে ফেলবো, রাজি আছেন না নাই? ওই নবী এই চাঁদে বাবা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসছিলেন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কে কে রাজি আছেন? দেখেন আল্লাহকে হাত তুলে দেখান, দেখান বাবা, দেখান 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 দাদা ভাই, আমার কলিজার যুবক ভাইরা দেখাও। আল্লাহ তুমি তাকায় দেখো, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহ এদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে মালিক। প্রায় 11:30টার সময় ওয়াদা দিল, আজকে 16ই জানুয়ারি 2024 সালে জীবনে এক ওয়াক্ত নামাজ কামাই দিবে না। আল্লাহ আমার এই যুবক ভাইদেরকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও নিজের হাতে। বান্দা তুমি বানায় কোনদিন জাহান্নামে ফেইল না। আল্লাহ আমার ভাইদেরকে মাফ করে দাও না আল্লাহ। আল্লাহ কার যেন মা নাই, কার যেন বাবা নাই, প্রত্যেকের চোখের পানি কবুল করে জোরে করে আমিন। আমার সাথে এ যুবক, এ যাইসটা পিছন থেকে এদিকে এদিকে হুনে যাইসটা যুবক ভাই, উঠবি না এখন, তোরে আমি বন্ধু বানাবো। আলহামদুলিল্লাহ বলেন। আমি মুসাফির, যেই দোয়া করবো আল্লাহ সেই দোয়া কবুল করবে। আমি যুবকদের জন্য বেশি ওয়াজ করি কেন জানো? আমি মা হারা, আমি জানি তোমার মার দোয়া যদি তোমার সাথে থাকে, এই কোরআন হাতে নিয়ে বললাম তোমার মতো অলি আর কেউ থাকবে না। ভাই ইলিয়াছুর রহমান জিহাদির ইচ্ছা করলে প্রতি রাত্রে তুমি আনতে পারবা না। এই মজনু আমার আনতে যে ওই যে কষ্ট করছে, কতবার যে আমার বাড়িতে গেছে, বাবা আপনারা শুনলে খুশি হবেন বাবা, আপনাদের ওয়াজের হাদিয়া দিয়ে আমি দুইটা বাড়ি পাইছি, একটা মসজিদ বানাইছি 4 কোটি টাকা খরচ করে। দেখে আসবেন, এই মজনু দেখে এসে জিজ্ঞেস করেন, ও তো একদিন দুদিন না 4 দিন গেছে আমার বাড়িতে আমার আনার জন্য। ও আমার মসজিদ মাদ্রাসা দেখে অনেক খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না বাজান? 4 কোটি টাকা বাড়ির ধারে কথা না। আপনি যদি 100 টাকার বান্ডিল 10 পয়া দানের এক বস্তার উপর হবে 4 কোটি টাকা। এই টাকাগুলা রক্ত পানি করা পয়সা দিয়া মসজিদটা বানাইছি কেন জানো যুবক ভাই? আমার মা আমারে 12 বছর বয়সে কইছিল, ইলিয়াস রে, যদি কোনোদিন টাকার মালিক হস একটা মসজিদ বানাইস। তোমরা ইউটিউবে শুনছো, আল্লাহ হয়তো বানাইছে বাজান। আমি আমার মায়ের হুকুমটা পালন করার জন্য আমি মসজিদটা বানাইছি। আমার মায়ের ওসিদটা পালন করতে যে আমি মসজিদ বানাইছি। ওই মজনুর ছেলেটা রুবেল না নাম, সোহেল, ও আমারে বলে, হুজুর আমি ছাত্র মানুষ, আমার দিবার মতো কিছুই নাই, আমি ইউটিউবে শুনছি প্রতিদিন আপনার ওয়াজ শুনে কান্দি, হুজুর আপনার মার জন্য মসজিদ বানাইছেন, ওই মসজিদ আমি 100 টাকা দিলাম। গতকালকে যেখানে ওয়াজ করছি, বিশ্বাস করেন, টাঙ্গাইল, মির্জাপুর, হাজার হাজার মানুষ, হাজার হাজার মহিলা পুরুষ আমার মসজিদে টাকা দিছে। মিডিয়ার কাছে জিজ্ঞেস করে দেখবেন। তখন আমি ভাবি, মা আমারে বলছিল, ইলিয়াস রে, কত মা তোরে ভালোবাসবে, কত বাবা তোরে ভালোবাসবে। মাননীয় প্রধানমন্ত্রী ফ্যামিলি আমার আত্মীয়, জীবনে কোনোদিন বড় লোকের কাছে যাই নাই আমি মসজিদ মাদ্রাসা করছি, এতিমখানা করছি, আমার 10টা টাকা দেন। আমি আপনাদের মতো গরিবের টাকা, মোসাবার টাকা, ওয়াজের টাকা নিয়ে মসজিদ মাদ্রাসা বানাইছি। যদি আমার মসজিদ মাদ্রাসা কবুল হয়, আপনারা যদি ওয়াজের ওসিলায় দিয়েছেন আমার টাকা, কিন্তু আপনি বলতে পারবেন আল্লাহ একজন বক্তা আনছিলাম, আমাকে টাকা দিয়ে মসজিদ মাদ্রাসা বানাইছি, এর ওসিলায় মাফ করে দেন। আমার মতো বক্তাদেরকে এনে আপনাদের লস নাই, আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? বাংলাদেশ সব বক্তা 0.75 ঘন্টা আধা ঘন্টার উপর ওয়াজ করে না, আর আমি 2 ঘন্টার নিচে আল্লাহ আমাকে স্টেজ থেকে নামান না। এখনো পর্যন্ত এই 25 বছর ওয়াজ করি, এখনো পর্যন্ত আল্লাহ এখনো 2 ঘন্টার নিচে স্টেজ থেকে আল্লাহ আমাকে নামান না। আর আমার ওয়াজ থেকে কেউ আল্লাহ উঠায়ও না। এটা আমার ক্রেডিট না, এটা আমার মায়ের দোয়া। কলিজার টুকরা যুবক ভাইরা আমার সাথে ওয়াদা দিবা, তোমার জীবন ধন্য হয়ে যাবে যদি তুমি একটা কাজ করো। সেই কাজটা হলো যতদিন বাঁচবা মা বাবার কথা শুনবা, ইনশা ইনশা শুনবা না? মা বাবার লেগে খেদমত করবা না? মাঝে মাঝে মা বাপরে বুকের মধ্যে নিয়ে মাপ চাইবা। যদি মা বাবারে বুকের মধ্যে নিয়ে মাপ চাইতে পারো, আমি কসম করে বললাম তোমার জান্নাত হাতের মুঠোর মধ্যে থাকবে ইনশাল্লাহ। বলেন তো কি
মসজিদের কথা কইছেন।
না, এটা আমারে না তো, এখানে আমার মসজিদ দিলে পরে বসেন। আল্লাহ কবুল করেন, জোরে আমিন। আমার দিকে তাকান বাবা, আমি শুধু আপনাদের কাছে বলবো, এই জমিনের মালিককে, যুবক কলিজার টুকরা ভাই আমার, তোমার আমি বন্ধু বানাবো। কি মজনু, মাইক সব ভালো ছিল তোমার প্যান্ডেল, কিন্তু মাইক কেমন হলো কেন? এদিকে তাকান যুবক, আমি যদি তোমার বন্ধু বানাই তুমি আমার বন্ধু হবা না? হবা? 30টা সেকেন্ডে মনে কোন বন্ধু আছো দেখি চোখের পানি ফেলাইয়া আমার সাথে বন্ধুত্ব করবা। যদি বলেন হুজুর কি লাগবে আপনার বন্ধু হওয়ার জন্য, আমি 2011 সালে আমার বাবারে কাবাঘরের সামনে হজ করতে যে কাবাঘরের সামনে বুকের মধ্যে চাইপে ধরে আমার বাবার কাছে মাপ চাইছি। আজকে আমার বাবার চোখের পানির খাতিরে আজকে আপনারা আমার কথায় কান দেন, আমার কথায় শীতের মধ্যে বসে রয়েছেন, একমাত্র এটা আমার ক্রেডিট না, এটা আমার বাবার দোয়া। এই স্কুলের কলেজের বন্ধুরা, 30টা সেকেন্ডের লাভ দিয়ে দাঁড়ায়া তুই আমার সাথে ওয়াদা দে, যেই ছেলেটার বাবাই মাঠের মধ্যে বসে আছে, বাপ বেটা একসাথে মাঠে বসে ওয়াজ শুনতাছো, এমন কয়জন যুবক আছে যে তোমার বাবাই মাঠে আছে? দাঁড়াও তো। এরকম কয়জন যুবক আছে যে তোমার বাবাই মাঠে আছে? দাঁড়াও। এই কার কার বাবাই মাঠের মধ্যে ওয়াজ শুনতেছে এরকম যুবক নাই? দাঁড়া। তোর জীবন আজকে ধন্য হয়ে যাবে, তোর জীবন আজকে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান হয়ে যাবি তুই। আমি মুসাফির বলে গেলাম, তোমার বাবাই মাঠের মধ্যে ওয়াজ শুনতেছে, তোমার বাবা নাই? এই যাদের বাবাই মাঠের মধ্যে বসে আছে, তুমি তো জানো যে তোমার বাবাই মাঠে আছে, তুমি জানো না? দাঁড়াও, ওই যুবকগুলো দাঁড়াও, কলেজের বন্ধুরা দাঁড়াও, দাঁড়াও। কার কার বাবাই মাঠের মধ্যে আছে? তুই দাঁড়াইতে দেরি করলি কেন? হাসস কেন? আমার দিক তাকা। বায়েজিদ বোস্তামী এক গ্লাস পানি নিয়ে সারাটা রাত দাঁড়ায় থেকে যদি অলি হয়ে যেতে পারে, তুই একটা রাত্রে অলি হয়ে যাবি বাবার কাছে মাপ চাইয়া। ইনশাল্লাহ বলতে পারলেন না? যে ছেলেগুলো দাঁড়াইছে, এই বাপগুলো দাঁড়ান। আপনি দেখেন না আপনার ছেলে দাঁড়াইছে, এখন বাপ দাঁড়ান, বাপরা দাঁড়ান। দেখ তোর বাপ কই আছে, তাকাও থেকে ডাইনে বামে তাকা, এই মকা তাকা, এই কাদের বাবা তাকাও, তোমার বাবা কোথায় আছে দেখো। এই কেউ পিছনের থেকে যাবে না, জীবনটা আজকে ধন্য হয়ে যাবে। পিছনের থেকে তাকা যুবক তাকা, আমি বলার সাথে পাগলের মতো দৌড় দিবি, তোর জীবনের সবচেয়ে দামি একটা জিনিস আজকে হয়ে যাবে। তুই যদি এই ভরা মজলিসের ভিতরে বুকের মধ্যে নিয়ে বাবার কাছে মাপ চাইতে পারস, তুই যদি এই বয়সে মারা যাস তোকে আল্লাহ মাফ করে দেবে, হাউজে কাউসার তোর জন্য অজীব হয়ে যাবে। আমি বলার সাথে বাবারে বুকের মধ্যে নিয়ে কানবি, আর বাপগুলো যখন সন্তানটারে বুকে পাবেন চোখের পানি দিয়ে ওরে মাফ করে দিবেন, আপনার সন্তান অলি হয়ে যাবে। দে দৌড় দে যুবক, দৌড় দে যুবক, দৌড় দে যুবক, দৌড় দে যুবক, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, দৌড় দে, একটা দৌড় দে যুবক, দৌড় দে, সিরাজগঞ্জ উল্লাপাড়ার যুবক, এই সিরাজগঞ্জ উল্লাপাড়ার যুবক দৌড় দে। আল্লাহ তুমি দেখো ওই যে দেখো কান্দে, তুমি না বলছো বাবারে বুকে নিয়ে কানলে তুমি মাফ করে দিবা। আল্লাহ বড় আশা করে বাবারে বুকে ছাড়িস না, ছাড়বি না, আমি বলার পরে ছাড়বি। এ যুবক মাফ চাই, এই দৌড় দিয়ে যাইস না, আমি বলার পরে বাপের বুকটা ছাড়বি। তোর বাপ তোরে বুকে নিয়ে কত মাপ চাইছে। আল্লাহ যাদের বাপ আছে তারা মাপ চাইলো, যাদের বাপ নাই তারা কার কাছে মাপ চাইব? বাবা এরকম ছোট্ট কালে বুকে নিয়ে কত আমার রোদ্রে লয়ে যাইতো, হাটে বাজারে লয়ে যাইতো। অনেক ভাইদের বাবা কবরে, তারা কার কাছে মাপ চাইব? আল্লাহ দেখো যারা বাবারে বুকে নিয়ে কান্দে, দেও না তাদের মাফ কইরা, দেও না তাদের ব্রেন শক্তি বাড়াইয়া, আল্লাহ দেও না ওদেরকে বড় বড় অফিসার বানাইয়া। এ মহিলা প্যান্ডেলে মহিলা মারা নাই, ও মা একটা দৌড় দিয়ে মায়ের বুকি নিয়ে মাপ চাইতে পারো না? একটা দৌড় দিয়ে তোমার বড় বোনকে মাপ চাইতে পারো না? আল্লাহ দেখো কেমনে কান্দে। একটা দৌড় দিয়ে যুবতী বোন তোমার মারে বুকি নিয়ে মাপ চাও, তোমার শাশুড়ির বুকি নিয়ে মাপ চাও, আল্লাহ তোমার রাবেয়া বসরি বানাই দিবে। আমি আজকে মাহফিলে বলে গেলাম, আজকে 16ই জানুয়ারি মাহফিলের সাক্ষী থেকে গেল। বসেন বসেন, বাবারে নিয়ে ওইখানেই বসেন। যুবক ওইখানেই বাবারে নিয়ে বয়, তোর চোখের বানে আজকে কবুল, তুই বায়েজিদ বোস্তামী এখন। যেই সন্তান বুকি নিয়ে বাবারে কান্দে, ওই সন্তান কোনোদিন জাহান্নামে যাবে না, আমার কাছ থেকে দূরে লয়ে যা। কারণ আমার নবী বলছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। যারা আজকে মা বাবারে বুকি নিয়ে কাঁদছো, তোরা বাদশা, আখেরাতের বাদশা। কিন্তু যাদের মা বাবা আজকে নাই, কালকে ফজরের নামাজটা পড়ে বাবার কবরের কাছে দাঁড়িয়ে কানবেন, বাবা গো আমার সন্তান আমারে বুকি নিয়ে কাঁদছে, কিন্তু আমি তো তোমার পাই নাই কালকে, তুমি আমার মাফ করে দাও। ইনশাল্লাহ বাবা মার কাছে মাফ চাওয়ার দরকার আছে না নাই? চাইবা ভাই? এলাকায় মাহফিল যতই হোক, আজকের মাহফিলের ইতিহাস রচনা করে দিয়ে গেলাম। কিয়ামতের মাঠের জন্য এই মাহফিলটা চতুর্থ বছর না, মাহফিলটা চতুর্থ বছরের রেকর্ড ভেঙে দিয়ে গেলাম। কারণ পৃথিবীর শ্রেষ্ঠ ওই মাহফিল যেই মাহফিলে বাবা তার সন্তানকে মাফ করে দেয়, মা তার মেয়েকে মাফ করে দেয়। আমি দেখছি যে সন্তানগুলো বাবার কাছে বুকে নিয়ে মাফ চাইছে, তার বাবা কোনোদিনও তার সন্তানের পর আর রাগ থাকবে না। কথা কন না কেন? আর বাপ মাফ করে দেয়া মানে জান্নাত অজিব হয়ে যাবে। তা না হলে বাপ মা যদি মাফ না করে, কোনোদিনও তুমি নামাজ হওয়ার, হাজি হওয়ার, গাজী হওয়ার, আলেম হও, কোনোদিনও তোমার আল্লাহ মাফ করবে না। তা যেই মা বাবা কাছে মাফ চাইলেন, যাদের নাই ওই মা বাবার লেগে কিছু করার দরকার আছে না নাই? আছে না বাবা? আমি 10টা মানুষ চাবো, জানি না আমি পাবো কিনা। যদি আমি পাই, আমি প্রাণ খুলে দোয়া করে দিয়ে যাব।
বিশ্বাস কর, এই বুকটা ভাইরা দেখ, আমি আমার মসজিদটা দুই তলা কমপ্লিট করছি, আলহামদুলিল্লাহ বলেন। তিন তলার কাজ ধরছি, হাজার হাজার টাকা আমার বাইরে দেয় প্রতিদিন মুসাবায় আমার মসজিদে। শুধু 30টা সেকেন্ডে বলবো, যেই মসজিদ কর্তৃক আয়োজিত মাহফিল, আমার কিন্তু বলে নাই, কিন্তু আমি তো মসজিদ করছি, আমার তো কোনো কমিটি নাই, আমি একার দ্বারা আল্লাহ করাইছে। কিন্তু এই মসজিদটা তো বাবা আপনাদের। আল্লাহ রসুল বলছে, যে ব্যক্তি মসজিদ বানায় দিবে, সে এক বস্তা সিমেন্ট হোক, 10,000 হোক আর 10 কোটি টাকা হোক, সে জান্নাতে যাবে। 30টা সেকেন্ড এমন কোন যুবক ভাই আছেন কি আমার সাথে ওয়াদা দেবেন, মোনাজাত করার আগ পর্যন্ত এই ময়দানটা ছেড়ে কেউ যাবেন না? দেখে হাত তুলে দেখান তো, মোনাজাত না করে কেউ যাবে না। আমি মুসাফিরের সাথে ওয়াদা দিচ্ছি, মোনাজাত না করে কেউ যাবে না। আল্লাহ যারা ওয়াদা করছে এরা আমার সাথে মোসাফা করে যাবে।